হাইকোর্টকেও বিবেচনা করতে বলবো, যেভাবে আপনারা বলছেন একেবারে ঠিক কথা যে বাক স্বাধীনতা আছে বলে তো যা খুশি তাই বলা যায় না, ঠিক সেই রকমভাবে যিনি অভিযোগকারী তার বিরুদ্ধেও যাতে তাকে বিভিন্ন রাজ্যের পুলিশ তার বিরুদ্ধে মামলা করেছে, তাকে বিভিন্ন রাজ্যের পুলিশ খুঁজছে, তার বাবা এখন আবার বলছে ওটা হ্যাক হয়ে গিয়েছিল, তো তাকেও যত সম্ভব তাড়াতাড়ি গ্রেপ্তার করে নিয়ে আসা হোক। এক, বাক স্বাধীনতা আছে বলে কি যা খুশি তাই সত্যিই বলা যায়? যদি বলা না যায় তাহলে কেন অনুব্রতর বিরুদ্ধে এখন অবধি ব্যবস্থা হলো না? এটা আমি রাজ্য সরকারের কাছে প্রশ্ন করতে চাই। আমি প্রশ্ন করতে চাই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? কেন মেয়রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না কলকাতা শহরের, যিনি বলেছিলেন যে দাওয়াতি ইসলাম দেওয়া হবে, যে হিন্দু গর্ভে জন্মানো অপরাধ, যে মুখ্যমন্ত্রী বলেন হিন্দু ধর্ম গন্দা ধর্ম, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? এরকম তো হাজার প্রশ্ন এসে যাবে। পুলিশ কারোর বাবার হয় না, এই পুলিশ বাবার হয়ে গিয়ে আজকে এই অবস্থা হচ্ছে। পুলিশ গালিগালাজ খাচ্ছে, বাপ মা তুলছে, মাকে স্ত্রীকে একসাথে ধর্ষণের হুমকি দিচ্ছে তৃণমূলের নেতারা, পুলিশ তার চুলও ছিঁড়তে পারছে না। কবির সুমনের বিরুদ্ধে আমার অঞ্চলের থানা মুচিপাড়া থানায় আমি অভিযোগ করেছিলাম, কারণ তিনি হিন্দুদের নামে গালিগালাজ করেছিলেন। কি ব্যবস্থা হয়েছে? কি ব্যবস্থা হয়েছে? এরকম কত উদাহরণ দেবেন? এ তো এদের রোজকার বিষয়। তৃণমূলের নেতারা হিন্দুদের গালিগালাজ করা এটা তো নিত্যদিনের বিষয়। রেড রোডে নামাজ পড়লে, হ্যাঁ, বিটি রোডেও এরপরে হনুমান চল্লিশা পাঠ হবে। আমি বলছি মমতা ব্যানার্জি হাত মাথায় আছে, যার মাথায় মমতার হাত সে হয়তো খাবে জেলের ভাত, কিন্তু তাকে রাজ্যের পুলিশ ধরতে পারবে না। আপনি বলুন না, এর আগে যখন বললেন পুলিশের গাড়িতে বোম মারবো, তখন মমতা ব্যানার্জি বললেন ওর মাথায় অক্সিজেন যায় না। তারপর পুলিশের দম হবে, পুলিশের ফুসফুসে অত অক্সিজেন আছে যে তারপর তাকে গিয়ে ধরে আনবে। ঘুমের ওষুধ খেলে কেউ গালাগাল দেয় আমি জানি না, মদনের ওষুধ খেলে অনেকে গালাগালি করে, মারপিট করে, এসব জানি। সর্বভারতীয় যদি তৃণমূল দল হয় তাহলে আরশোলাকে কেন পাখি বলা হবে না? না, আকাশ নিশ্চয়ই ভেঙে পড়বে না, হ্যাঁ, যা ভাঙার ভেঙে গেছে। যে একটি 22 বছরের মেয়ে সবেমাত্র যাকে বলা যায় প্রাপ্তবয়স্ক, সে উত্তীর্ণ হয়েছে, সেই রকম অবস্থায় একটি মেয়ে, তিনি হয়তো ভুল করেছেন, আমি তর্কের খাতিরে বিতর্কে না গিয়ে আমি বলতে পারি তার লেখা যেটা ছিল তিনি ভুল করেছেন, সেই ভুলের জন্য তিনি ক্ষমা চেয়েছেন, সেই ভুলটা যেটা ছিল সেটাকে তিনি প্রত্যাহার করে নিয়েছেন, মানে সোশ্যাল সাইট থেকে ডিলিট করে দিয়েছেন। এটা কি যথেষ্ট ছিল না? আর যদি এটা যথেষ্ট না হয়ে থাকে তাহলে যে তার বিরুদ্ধে অভিযোগ করেছিল, এখন দেখা যাচ্ছে সে তার সোশ্যাল সাইটে ছত্রে ছত্রে হিন্দুদেরকে অসম্মান করেছে, হিন্দু দেবদেবীকে অসম্মান করেছে। তো হাইকোর্টকেও বিবেচনা করতে বলবো, যেভাবে আপনারা বলছেন একেবারে ঠিক কথা যে বাক স্বাধীনতা আছে বলে তো যা খুশি তাই বলা যায় না, ঠিক সেই রকমভাবে যিনি অভিযোগকারী তার বিরুদ্ধেও যাতে তাকে বিভিন্ন রাজ্যের পুলিশ তার বিরুদ্ধে মামলা করেছে, তাকে বিভিন্ন রাজ্যের পুলিশ খুঁজছে, তার বাবা এখন আবার বলছে ওটা হ্যাক হয়ে গিয়েছিল, তো তাকেও যত সম্ভব তাড়াতাড়ি গ্রেপ্তার করে নিয়ে আসা হোক। এক, দুই, বাক স্বাধীনতা আছে বলে কি যা খুশি তাই সত্যিই বলা যায়? যদি বলা না যায় তাহলে কেন অনুব্রতর বিরুদ্ধে এখন অবধি ব্যবস্থা হলো না? এটা আমি রাজ্য সরকারের কাছে প্রশ্ন করতে চাই। আমি প্রশ্ন করতে চাই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? কেন মেয়রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না? কলকাতা শহরের যিনি বলেছিলেন যে দাওয়াতি ইসলাম দেওয়া হবে, যে হিন্দু গর্ভে জন্মানো অপরাধ, যে মুখ্যমন্ত্রী বলেন হিন্দু ধর্ম গন্দা ধর্ম, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? এরকম তো হাজার প্রশ্ন এসে যাবে। হাইকোর্টকে বলবো স্বতঃপ্রণোদিতভাবে তাদের বিরুদ্ধে মামলা করে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরকেও কাঠগড়ায় দাঁড় করানো হোক। একটা 22 বছরের মেয়েকে ধরে আনতে পুলিশ ছুটে চলে গেল গুরগাঁওতে 1500 কিলোমিটার দূরে, কিন্তু পাশের বাড়িতে যখন আক্রান্ত হয় বিরোধীরা, থানার পাশে যখন আক্রান্ত হয় তখন পুলিশ কেন ফোন ধরে না? তার জবাবও তো পুলিশকে দিতে হবে।
এবং যে এই শর্মিষ্ঠার বিরুদ্ধে অভিযোগ করেছিল সেই ওয়াজাদকে মানে হেফাজতে নিতে বাংলা এবার বিহার এবার পুলিশ আসছে শর্মিষ্ঠার বিরুদ্ধে, যিনি ধর্মীয় মানে ভাবাবেগে আঘাত দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মার পুলিশ আসছে।
সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তার নামে, তার হিমন্ত বিশ্ব শর্মার পুলিশ নয়, এই বলাটা বন্ধ করুন। আপনাদের যেমন দিদির পুলিশ, পুলিশ কারোর বাবার হয় না, এই পুলিশ বাবার হয়ে গিয়ে আজকে এই অবস্থা হচ্ছে। পুলিশ গালিগালাজ খাচ্ছে, বাপ মা তুলছে, মাকে স্ত্রীকে একসাথে ধর্ষণের হুমকি দিচ্ছে তৃণমূলের নেতারা, পুলিশ তার চুলও ছিঁড়তে পারছে না। আসাম পুলিশ তাকে গ্রেপ্তার করতে আসছে বলে আমরা শুনেছি, তার কারণ আসামেও তার নামে এফআইআর রেজিস্টার্ড হয়েছে। ইতিমধ্যে বোধহয় হরিয়ানা বা ছত্তিশগড় কোনো একটা রাজ্যের পুলিশ তার বাড়িতে এসেছে, আরও অনেক রাজ্যের পুলিশ হয়তো তার বাড়িতে আসছে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তাকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে কোথায় লুকিয়ে রাখা হলো, সেটা রাজ্য সরকারও দেখুক।
কবির সুমনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে লালবাজারে, এবং জাতির কথা নামক সংগঠনের তরফ থেকে এই অভিযোগ দায়ের করা হয়েছে যে কত বছর মানে বছরখানেক আগে হিন্দু নারীদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেছিলেন।
কবির সুমনের বিরুদ্ধে আমি নিজেও ব্যক্তিগতভাবে এফআইআর করেছিলাম। কবির সুমনের বিরুদ্ধে আমার অঞ্চলের থানা মুচিপাড়া থানায় আমি অভিযোগ করেছিলাম, কারণ তিনি হিন্দুদের নামে গালিগালাজ করেছিলেন। কি ব্যবস্থা হয়েছে, কি ব্যবস্থা হয়েছে? এরকম কত উদাহরণ দেবেন? এ তো এদের রোজকার বিষয়। তৃণমূলের নেতারা হিন্দুদের গালিগালাজ করা এটা তো নিত্যদিনের বিষয়, কত অভিযোগ করব।
এবং একজন সাংবাদিককে প্রকাশ্যে তিনি মানে ফোনে তিনি হুমকি দিয়েছিলেন, তার বাঙালিদের ধর্ষণ করার হুমকি দিয়েছিলেন, বাঙালি মাকে ধর্ষণ করার হুমকি দিয়েছিলেন, তারও বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তো?
তাপস পালের কথা বলছেন, তাপস পালও বলেছিলেন, আরও অনেকে বলেছেন। এখন তাপস পালের বিরুদ্ধেও কিছু হয়নি, বাকিদের বিরুদ্ধেও কিছু হবে না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে সোমবার রেড রোডে নামাজের অনুমতি অবশেষে পাওয়া গেল এবং প্রতিরক্ষা মন্ত্রক সেই অনুমতি দিল এবং দিল্লি থেকে প্রতিরক্ষা মন্ত্রকের শীর্ষ কর্তাদের সঙ্গে কথা বলে অনুমতি আদায়ের চেষ্টা করা হয় এবং অবশেষে জট খুলল। কি বলবেন এই বিষয়ে?
রেড রোডে নামাজ পড়লে, হ্যাঁ, বিটি রোডেও এরপরে হনুমান চল্লিশা পাঠ হবে। ওরা তো ব্রিগেডে গিয়েও করতে পারেন, ওনারা তো ব্রিগেডে গিয়ে করতে পারেন। নামাজ সাধারণভাবে মসজিদের ভেতরে পড়া উচিত, আমি তার মধ্যে যাচ্ছি না, কিন্তু ব্রিগেডে গিয়েও তো পড়তে পারেন। রাস্তাটাকেই বন্ধ করতে হবে কেন? রাস্তা বন্ধ করতে হবে কেন? আমরা দুর্গাপুজো করলে তার বিভিন্ন বিধিনিষেধ থাকে যে এত ফুট রাস্তা ক্লিয়ার রাখতে হবে, গাড়ি যেতে দিতে হবে, এই যেতে গলির ভেতরে। আমার বক্তব্য হচ্ছে কলকাতার অন্যতম গেটওয়ে রাস্তা হচ্ছে রেড রোড। হাওড়ার সঙ্গে কলকাতা কানেকশন রাস্তা হচ্ছে, কানেকটিভ রাস্তা হচ্ছে রেড রোড। আমার বক্তব্য হচ্ছে সেই রেড রোডটা পুরো বন্ধ থাকে বেশ কয়েক ঘন্টা এবং সকালের দিকে অফিস আওয়ারে ব্যস্ত সময়, কেন তখন এটা হয় না? এগুলো বললেই বলবেন কি কারোর ভাবাবেগে আঘাত? এগুলো বললেই একটা অন্যায় যদি অনেক দিন ধরে চলে তাহলে আরও মানে সেটাই কি দস্তুর হবে, সেটাই কি কনভেনশন, সেটাই কি রুল হয়ে যাবে? এটা তো হতে পারে না।
আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে কেষ্টবাবু এখন মানে শয্যাশায়ী হয়ে পড়েছেন, ফুসফুসে সংক্রমণ হয়েছে এবং সমন পাওয়ার পরই তার এই মানে রোগটা ধরা পড়ছে।
পুলিশের সমন পেলে কখনো ফুসফুসে কখনো নিম্নাঙ্গে তার অসুখ করে। আমি হাসবার কিছু নেই, এর আগে তো তাই হয়েছে। আমি আর ভাষাটা প্রয়োগ করলাম না, হ্যাঁ, অঙ্গ প্রত্যঙ্গটা প্রয়োগ করলাম না, কিন্তু এর আগে তো তাই বলেছিল।
না, অনুব্রতকে গ্রেফতারের কি সাহস নেই পুলিশের, নাকি তৃণমূল তাকে ঝেড়ে ফেলতে, অনুব্রত কি তাহলে তৃণমূল ঝেড়ে ফেলতে চাইছে?
না না, কি করে গ্রেপ্তার করবে? কোনোদিন গ্রেপ্তার করতে পারবে না। আমি বলছি মমতা ব্যানার্জি হাত মাথায় আছে, যার মাথায় মমতার হাত সে হয়তো খাবে জেলের ভাত, কিন্তু তাকে রাজ্যের পুলিশ ধরতে পারবে না। আপনি বলুন না, এর আগে যখন বললেন পুলিশের গাড়িতে বোম মারবো, তখন মমতা ব্যানার্জি বললেন ওর মাথায় অক্সিজেন যায় না। তারপর পুলিশের দম হবে, পুলিশের ফুসফুসে অত অক্সিজেন আছে যে তারপর তাকে গিয়ে ধরে আনবে। এরপর যখন গরু চুরি করলে, গরু চুরির অপরাধে যখন সিবিআই তাকে ধরে নিয়ে গেল, তখন এই মমতা ব্যানার্জি বললেন কি করেছে কেষ্ট। এই ধরনের হাত যার মাথার উপরে হাত আছে, হ্যাঁ, তাকে ধরার ক্ষমতা এই রাজ্যের পুলিশের নেই। এটা আমরা বাংলার সব মানুষ বুঝি। আর একটা কথা বলি, ওকে ধরেই বা কী হবে? ধরলে তো 10 দিনে বেল হয়ে যাবে। এই ঘটনায় তো সাগর ঘোষের খুনের মামলাটা ওর নামে জোড়া হবে না, আর এই মামলায় তো ধরলেই ওর বেল হয়ে যাবে। আপনি আমাকে বুঝিয়ে বলুন যে 2 বছর 2.5 বছর তিহারে কাটিয়ে এসছে, তাতে যার সংশোধন হয়নি সে 10 দিন জেলে থাকলে কি হবে? বরঞ্চ যদি ওকে সংশোধিত করতে হয় তাহলে তৃণমূলের ছাতাটা ওর মাথা থেকে সরিয়ে নিক, দেখবেন আবার ও বীরভূমের বাজারে বসে মাছ কাটছে।
না সজলদা, যে বিষয়টা, এই অনুব্রতকে প্রথমবার যখন একটি নামজাদা সংবাদপত্র ইন্টারভিউ করেছিল, তিনি বলেছিলেন তিনি নাকি সব কথা বলেননি। তারপর হঠাৎ করে বললেন তিনি ওষুধ খেয়েছেন, ওষুধের প্রভাবে এই সমস্ত বলছেন, এবং তৃতীয়বার বললেন তার ভয়েসই নয়, ওটা নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য ওই ভয়েসটা, ওটা নাকি অনুব্রতর ভয়েস নয়। তিনবার বয়ান বদল।
তাহলে ক্ষমা চাওয়ার ভয়েসটাও তাহলে ওর নয়, তাহলে সেটাও আর্টিফিশিয়াল। ক্ষমাটা যেটা চেয়েছিলেন সেটা কিসের জন্য চেয়েছিলেন? নাম্বার ওয়ান। আর ঘুমের ওষুধ তো এখন প্রতি বাড়িতে বাড়িতে লোকে খায়। ঘুমের ওষুধ খেলে কেউ গালাগাল দেয় আমি জানি না, মদনের ওষুধ খেলে অনেকে গালাগালি করে, মারপিট করে, এসব জানি।
পর্যন্ত অন্যান্য দপ্তরে আর্থিক অনিয়ম বা স্বজন পোষণের অভিযোগ ছিল, এবারে কবিতা একাডেমির বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ উঠেছে এবং কবি বিশিষ্টজনদের তরফ থেকে দাবি করা হচ্ছে এই দুর্নীতির জেরেই নাকি কবিতা উৎসব বন্ধ করা হয়েছে।
দেখুন, এই বিষয়টা কবিরা বলতে পারবেন। হ্যাঁ, আর বাংলার যিনি মহাকবি আছেন, হ্যাঁ, এপাং ওপাং ঝপাং খ্যাত যিনি কবি আছেন তিনি বলতে পারবেন। হ্যাঁ, এ কথা বলার এই বিষয়ে আমার জানা নেই, আমি আপনাদের মতনই খবরের কাগজে পড়েছি, হ্যাঁ, টিভিতেও বোধহয় এখন অবধি দেখিনি, তো এই বিষয়ে আমার জানা নেই। তবে এটা জানি, পশ্চিমবঙ্গ সরকার যেখানে হাত দেবে সেখানেই দুর্নীতি হবে। পশ্চিমবঙ্গের সরকার, পশ্চিমবঙ্গের এই বা তৃণমূলের সরকার যে বিষয়টার মধ্যে নাক গলাবে সেখানেই তারা মাল গেড়াবে।
আর কেরলের উপনির্বাচনে তৃণমূল প্রার্থী মনোনয়ন বাতিল করে দিল সেখানকার নির্বাচন কমিশন, এবং মঙ্গলবার কমিশন সূত্রে জানা গেছে যে তৃণমূল প্রার্থী পিভি আনোয়ারের মনোনয়ন বাতিল করা হয়েছে, তবে তার ভোটে লড়াইয়ের ক্ষেত্রে কোনো বাধা নেই, কারণ নির্দল প্রার্থী হিসেবে তিনি তার মনোনয়ন গ্রহণ করা হয়েছে।
তাই হবে তাহলে। ও তো লড়তে যায়নি, ও কেন করতে গেছে ওখানে, কেরলে কেন তৃণমূলের দোকান খুলতে গেছে আমি বলতে পারবো না।
না, কিন্তু তৃণমূল তো সর্বভারতীয়।
সর্বভারতীয় যদি তৃণমূল দল হয় তাহলে আরশোলাকে কেন পাখি বলা হবে না? এই প্রশ্নটা এসে যাবে না?